আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। নতুন আরো একটা স্পেশাল ভিডিওতে চলে আসলাম Expert World মাথা নষ্ট করা চারটি পিসি প্যাকেজের ভিডিও নিয়ে। যারা computer কিনতে যাচ্ছেন, বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, চলে আসতে পারেন Expert World। আর আমাদের সাথে আছে সবার প্রিয় ফরহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তবে আজকে আমাদের স্পেশাল প্রাইস কি থাকবে?
আজকের স্পেশালিটি থাকবে হলো যে আমাদের টোটাল পিসিটা খুবই আট জিবির মধ্যে গেমিং, যারা প্রফেশনাল লেভেলের একটা বেস্ট পিসি খুঁজতেছেন, আপনাদের বাজেটে নিয়ে আপনারা অনেক সংকোচনের ভিতরে রয়েছেন, তারা রাইজেন সেভেনের মধ্যে এই পিসিটা বিল্ড করতে পারবেন।
মানে প্রফেশনাল লেভেলের যারা কাজের জন্য পিসি খুঁজতেছেন।
প্রফেশনাল লেভেল, একবারে টোটালি প্রফেশনাল লেভেল এবং আট জিবির মধ্যে।
আচ্ছা, সবচেয়ে কম দামের প্যাকেজ কি থাকবে?
সবচেয়ে কম দামের মধ্যে রেখেছি দশ হাজারের আন্ডার, মানে কেউ চাচ্ছে তার বাজেট দশ হাজার, একটা ফোন কেনার মতো তার বাজেটের মধ্যে সে একটা পিসি বিল্ড করতে পারবে, মনিটর সহ এবং কিবোর্ড মাউস টোটাল সবকিছু।
একেবারে মনিটর সহ। আচ্ছা, তো কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপের লোকেশনটি হলো Dhaka New Elephant Road, Multiplan Center, level nine, shop number নয়শো সাত আট নয়, Expert World. আসলে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমেই শুরু করে আজকে যেটা রেখেছি প্রফেশনাল ইউজারদের জন্য রাইজেনের মধ্যে এএমডি সিরিজের এএমডি রাইজেনের সেভেনের, এটা হলো সাতান্নশো জি। এই প্রসেসরটা দিয়ে আপনি অ্যানিমেশনের কাজ, ভিডিও এডিটিং এর কাজ, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ফটোশপের সকল মানে আপডেট কাজগুলো এটা দিয়ে করতে পারবেন। এটা তিন বছর ওয়ারেন্টি থাকবে ব্র্যান্ড নিউ হওয়াতে। সো এই প্রসেসরটার বেস্ট পারফরমেন্সের সাথে আমরা কমিউনিকেশন করে রেখেছি এমএসআই ফোর ফাইভ জিরো এই মাদারবোর্ডটা, অরিজিনাল মাদারবোর্ড, হলোগ্রাম দেখে নেবেন। এটা একটা জাস্ট আমাদের বলার কারণ, আপনারা মার্কেটে এটার অনেক কপি পাবেন এবং কি এটা আপনার অনেক বাল্ক হ্যাঁ কমে পাবেন, কিন্তু হলোগ্রাম দেখে নেবেন, তাহলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
মানে এর থেকে প্রাইসও কমে পাবে কিন্তু।
এই মাদারবোর্ডটি ব্র্যান্ড নিউ হওয়াতে তিন বছর ওয়ারেন্টি থাকবে। আর এটিতে আমাদের পারফরমেন্সের হিসাব করে আমরা এসএসডিটা রেখেছি এনভিএমই, দুশো ছাপ্পান্ন জিবি একটা এসএসডি রেখেছি এনভিএমই, যেটা তিন বছর ওয়ারেন্টি। এটিও আপনারা দেখে নেবেন। স্পিডের একটা বিষয় আছে যে অনেক সময় আপনার নন ব্র্যান্ডেরও থাকে, এখানে স্মার্টের স্টিকার দেওয়া আছে, হলোগ্রাম দেখে আপনারা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো নেবেন।
আচ্ছা,
আর র্যাম হিসাবে রয়েছে আমাদের এখানে পিএনওয়াইয়েরই একটি লাইফ টাইম ওয়ারেন্টি র্যাম, যেটি eight G B D D R four S বত্রিশশো মেগাহার্টসের একটি র্যাম। এটিও আপনারা হলোগ্রাম দেখে নেবেন, কারণ অথরাইজ প্রোডাক্টগুলো আমরা এখানে প্রোভাইড করতেছি। প্রত্যেকটা প্রোডাক্ট হলো বিশ্বস্ততার সহিত আপনারা এই পিসিটাতে পেয়ে যাবেন, আপনারা দেখে বুঝে কিনে নেবেন। আর এই প্যাকেজটির সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে রেখেছি লজিটেক ব্র্যান্ডের অফিসিয়ালি কিবোর্ড মাউস, খুবই চমৎকার আপনাদের কাজ করার জন্য এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই কিবোর্ড মাউসগুলোতে।
মানে খুবই ভালো মানের কিনো এটা। আচ্ছা,
সো আপনার কোনো টেনশন নাই, প্রত্যেকটা প্রোডাক্ট এটার সাথে ওয়ারেন্টেবল রেখেছি। আর এই টোটাল পিসিটা অ্যাসেম্বলিং করার জন্য ক্যাসিংটা দেখেন, আমরা ক্যাসিংটা রেখেছি ওভো ব্র্যান্ডের মধ্যে। সামনে তিনটা আর জিবি কুলার রয়েছে, পিছনে একটা আর জিবি কুলার রয়েছে, সাইডটা টেম্পার্ড গ্লাস রয়েছে। আপনার এই প্যাকেজের সাথে মানে খুবই চমৎকার একটি ক্যাসিং এটি। আর এই ক্যাসিংটিকে পাওয়ার জেনারেট করার জন্য টোটাল পিসিটাকে আমরা একটা বেলোটপেরই দুইশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, যেটা দুই বছর ওয়ারেন্টি প্রোভাইড করতেছে। সো এই দুইশো ওয়াট দিয়ে আপনাদের এই টোটাল পিসিটা ওয়ান অফ the best, এর চেয়ে বেশি প্রয়োজন নাই। কারো যদি প্রয়োজন পড়ে গ্রাফিক্স কার্ড ইন ফিউচারে যারা বিল্ড করতে যাচ্ছেন বা কারো যদি বাজেট থাকে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে যাচ্ছেন, তাহলে তারা শুধু এই পাওয়ার সাপ্লাইটাকে আপনারা মাইনাস করে ওই যেই গ্রাফিক্স কার্ড তার সাথে রিকোয়ারমেন্ট অনুযায়ী সেটা নিতে পারবেন। সো এই প্যাকেজটিতে আমরা আরেকটা আকর্ষণীয় জিনিস রেখেছি, সেটা হলো বাইশ ইঞ্চি একটা মনিটর রেখেছি বেলোটপ ব্র্যান্ডের, বর্ডারলেস এবং বিল্ডিং স্পিকার সহকারে ওয়াল মাউন্ট সিস্টেম সহকারে রয়েছে এই মনিটরটি হান্ড্রেড হার্জের মধ্যে।
বর্ডারলেস কিন্তু,
সো এই টোটাল প্যাকেজটিতে আমরা এই হেডফোনটি রেখেছি টোটালি গিফট হিসেবে ফ্রি,
মানে এই প্যাকেজের সাথে গেমিং হেডফোনটা সম্পূর্ণ ফ্রিতে দিবেন।
সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। সো এই টোটাল পিসিটি রাইজেন সেভেন সাতান্নশো জি পিসিটি বিল্ড করতে মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনি বিল্ড করতে পারবেন।
কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনার কোনো যেই ধরনের ইনফরমেশন বা কোনো প্রোডাক্ট সম্পর্কে জানতে বা আপডেট করতে বা সকল ধরনের ইনফরমেশন আমাদের কন্ট্যাক্ট করে আপনি নিয়ে নিতে পারবেন। পাশাপাশি আরেকটি নিয়ে এসেছি আমরা এএমডির মধ্যেই রাইজেন ফাইভ, সেটি হলো আমাদের চব্বিশশো জি। যাদের বাজেট কম, প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে যাচ্ছেন কিন্তু বাজেটটা একটু কম, যারা সাতান্নশো জি নিতে পারতেছেন একটু বাজেট কমের মধ্যে, তারা চব্বিশশো জিতে আসতে পারবেন। চব্বিশশো জি এই প্যাকেজের বাজেটটা খুবই হাতের নাগালে রেখেছি, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় বিল করতে পারবেন। যারা বাজেট কমের মধ্যে যাচ্ছেন একটা প্রফেশনাল লেভেলের পিসি বিল্ড করতে, তাদের জন্য এটি একটা আদর্শ পিসি। আর এই পাওয়ার এই প্রসেসরটি ব্র্যান্ড নিউ হতে তিন বছর ওয়ারেন্টি থাকবে। এটিতে একটি স্ট্রিক স্টক কুলার থাকবে, যেটা হলো এএমডির খুবই চমৎকার স্টক কুলারটা। আর মাদারবোর্ড হিসেবে রেখেছি হুনানজির একটি গেমিং সিরিজের মাদারবোর্ড, যেটি হলো আপনার পাঁচশো বিশ সিরিজ, মানে খুব আপডেট একটা সিরিজের মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডটাও আপনারা তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটাতে সকল ধরনের আপডেট ফিচারগুলো রয়েছে, এনভিএমই থেকে শুরু করে এইচডিএমআই, ভিজিএ, আপনার ইউএসবি টু থেকে থ্রি, সকল আপডেট যা ফিচার রয়েছে বর্তমানে সকল কিছু এটাতে বিদ্যমান। সো এই প্রোডাক্টটিও তিন বছর ওয়ারেন্টি থাকবে। আর এসএসডি হিসাবে আমরা রেখেছি অরিয়র ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটি এসএসডি, যেটি আপনার তিন বছর ওয়ারেন্টি থাকবে। রিড রাইট স্পিড খুবই চমৎকার, রিড স্পিড হলো আপনার পাঁচশো পঞ্চাশ এবং রাইট স্পিড চারশো আশি।
আচ্ছা, একশো আঠাশ জিবি না নিয়ে কেউ যদি প্রাইস বাড়িয়ে দুশো ছাপ্পান্ন বা পাঁচশো বারো নিতে চায় সেটা তো পসিবল।
অবশ্যই পসিবল, আপনার বাজেট অনুযায়ী, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে আপনি চাইলে এনভিও নিতে পারবেন আপনার কাস্টমাইজেবল করে পাঁচশো বারো জিবি, দুইশো ছাপ্পান্ন G B, one T B, two T B পর্যন্ত মার্কেটে যেটা রয়েছে আমার কাছে স্টকে সকল কিছু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। আর র্যাম হিসেবেও রেখেছি আমরা অরিয়র ব্র্যান্ডের একটি র্যাম, যেটি তিন বছর ওয়ারেন্টি থাকবে, ডিডিআর ফোর এর এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টসের র্যাম, তিন বছর ওয়ারেন্টি থাকবে, ব্র্যান্ড নিউ প্রোডাক্টটি। সো এই প্যাকেজটিতেও আমরা ক্যাসিং হিসেবে রেখেছি, দেখেন খুবই চমৎকার একটি ক্যাসিং ওভো ব্র্যান্ডের মধ্যে। সামনে আপনার দেখতে পারতেছেন যে ট্রান্সপারেন্ট একটা লুকিং এর মধ্যে দুইটা আট জিবি কুলার সহকারে। আর এই টোটাল পিসিটাকে পাওয়ার জেনারেট করার জন্য এবারও আমরা রেখেছি বেলুটপের উপর আস্থা। বেলুটপের দুইশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাইয়ের উপর দুই বছর ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন। আর কিবোর্ড মাউস হিসেবেও রেখেছি আমরা এখানে বেলুটপের কিবোর্ড মাউসগুলো। আপনারা এই প্যাকেজের সাথে বেলুটপের অফিসিয়ালি কিবোর্ড মাউসগুলো পেয়ে যাবেন এক বছর ওয়ারেন্টি সহকারে।
এক বছরের ওয়ারেন্টি থাকবে এই এর সাথে, প্যাকেজের সাথে।
হ্যাঁ, এই কিবোর্ড মাউস এই টোটালটার সাথে। আর আমরা এই প্যাকেজটিতে আরেকটা চমৎকার জিনিস রেখেছি, সেটা হলো বাইশ ইঞ্চি একটা মনিটর রেখেছি এ ওয়ান টেক ব্র্যান্ডের, সিক্সটি ফাইভ হার্টসের একটি মনিটর, এইচডিএমআই, ভিজিএ সকল কিছুই রয়েছে।
আচ্ছা,
বর্ডার সহকারে এই মনিটরটি ওয়ান অফ the এটার সাথে বেস্ট কমিউনিকেশন। সো এই প্যাকেজের সাথে আপনারা এই মনিটরটি পেয়ে যাবেন। এই টোটাল পিসিটি মাত্র বিল করতে আপনাকে প্রয়োজন হবে পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
পঁচিশ হাজার পাঁচশো।
এএমডি রাইজেনের মধ্যে চব্বিশ ইঞ্চি মনিটর দিয়ে পিসি বিল্ড করবেন পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়ে।
আচ্ছা, চাইলে তো যে কোনো আইটেম কাস্টমাইজ করে নিতে পারবে।
প্রত্যেকটা আইটেম কাস্টমাইজ করে নিতে পারবেন, ব্র্যান্ড চেঞ্জ করতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী, আপনার বাজেট অনুযায়ী।
আচ্ছা,
সো তার পাশাপাশি আরেকটি নিয়ে এসেছি আমরা ইন্টেলের মধ্যে core i five six generation, যেটিকে বলা হয়
বাজেটের মধ্যে মানে খুবই ভালো একটা প্রসেসর, যারা
ইন্টেলের core i five six generation. যারা ফটোশপ, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এর কাজগুলো করতে যাচ্ছেন, এই লেভেলে আপনার বাজেটটা একটু কম, বাট আপনি চিন্তা করবেন না, core i five six generation আপনার ওই প্রাথমিক লেভেলের মিড লেভেলের কাজগুলো আপনি আরামসে করে নিতে পারবেন। প্রফেশনালি যে আরেকটু বাড়তে চান তাহলে আপনি একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করলেই আপনি প্রফেশনাল কাজগুলো করতে পারবেন। সো এটির সাথে একটা ইন্টেলের স্টক কুলার থাকবে। আর মাদারবোর্ড হিসাবে এটির সাথে আমরা বেস্ট কমিউনিকেশন হিসাবে ইসোনিকের একশো দশ একটি মাদারবোর্ড রেখেছি। এটিতে ইনটেক থাকবে, আপনি নিজের হাতে এসে হলোগ্রাম খুলে দেখে নিতে পারবেন।
একবারে ইনটেক থাকবে কিন্তু,
সো এটি এক বছর ওয়ারেন্টি থাকবে। এটি তো রয়েছে এনভিএমই, এইচডিএমআই সকল আপডেট ফিচারগুলো বিদ্যমান। সো এই প্রোডাক্টটি ব্র্যান্ড নিউর মধ্যে থাকবে এক বছর ওয়ারেন্টি সহকারে। আর এই পিসিটিতে এই পিসিটিতেও আমরা রেখেছি বরাবরই অরিয়র ব্র্যান্ডের একটি এসএসডি, যেটি তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, brand new, read write speed খুবই চমৎকার। সো র্যাম হিসেবেও থাকছে অরিয়র ব্র্যান্ডেরই ডিডিআর ফোর এর একটি এইট জিবি র্যাম, দুইশো ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টসের এই র্যামটা তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবে। সো প্রত্যেকটা প্রোডাক্টেরই আপনার এই পিসিতে ওয়ারেন্টিয়েবল বিদ্যমান রয়েছে। আর কিবোর্ড মাউস হিসেবেও থাকছে এখানে বরাবরই আমাদের বেলুটপের কিবোর্ড মাউস, অফিসিয়ালি এক বছর ওয়ারেন্টি থাকবে। আর এই পিসিটাতে আমরা ক্যাসিং হিসেবে রেখেছি, দেখেন খুবই চমৎকার ওভো ব্র্যান্ডেরই একটা লাইটিং কুলারের মধ্যে হালকার মধ্যে চাচ্ছেন তারা অফিসিয়ালি এটা নিতে পারেন।
যারা সিম্পলের মধ্যে একটু কালার চাচ্ছেন,
এটার সাথে এই টোটাল পিসিটাকে পাওয়ার জেনারেট করার জন্য আমরা বরাবরই রেখেছি,
হুম,
পাওয়ার জেনারেট করার জন্য রেখেছি বেলুটপ ব্র্যান্ডের দুইশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যা দুই বছর ওয়ারেন্টি প্রোভাইড করে থাকবে।
এটা কিন্তু জেনুইন সার্কিট হবে।
অবশ্যই জেনুইন সার্কিট। বরাবরই আমরা বেলুটপকে কেন আস্থার একটা প্রতীক হিসেবে রাখতেছি প্রত্যেকটা পিসির সাথে, কারণ এটার মান, গুণগত মান আপনার অন্য অন্য ব্র্যান্ডের তুলনায় এই রেঞ্জের মধ্যে ওয়ান অফ the best. এই প্যাকেজটির সাথে আমরা মনিটর হিসেবে রেখেছি স্টার এক্স এর উনিশ ইঞ্চি একটা টেম্পার্ড গ্লাস সহকারে এইচডিএমআই, ভিজিএ সকল কিছু রয়েছে এই মনিটরটিতে। আপনাদের বাসায় অনেক সময় দেখা যায় বাচ্চা ছেলে পোলাপান থাকে যারা আপনার মনিটরে টাচ করে যেমন মনিটরটা ভেঙে না যায়, তার জন্য একটা টেম্পার্ড গ্লাস রয়েছে। আপনার জন্য এটা একটা আদর্শ হতে পারে যে বাচ্চাদের হাত থেকে রেহাই পাওয়ার জন্য আপনার এই monitor one of the best. এই টোটাল পিসিটি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় বিল্ড করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে নিয়ে এসেছি আজকে মোবাইলের বাজেটে আপনি পিসি কিনবেন, যাদের সবচেয়ে আকর্ষণীয়, মানে যাদের বাজেট কম, সবচেয়ে আকর্ষণীয় পিসিটি হলো কোর I three second জেনারেশনের এই পিসিটি দশ হাজার টাকায় টোটাল পিসি বিল্ড। সো এটিতে থাকবে core i five core i three second generation একটি প্রসেসর, ইন্টেলের সিপিইউ কুলার, আর মাদারবোর্ড হিসাবে এখানে আমরা রেখেছি বরাবরই একটি বিশ্বস্ত ব্র্যান্ড ইসোনিক ব্র্যান্ডের সিক্সটি ওয়ান একটি মাদারবোর্ড। এটিতে এনভিএমই, এইচডিএমআই, ভিজিএ সকল কিছুই রয়েছে আপডেট। সো আপনাদের এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। ভিজুয়ালাইজেশনে যে আমাদের গ্রাফিক্সের যে ভিজুয়ালাইজেশন মনিটরটিও আমাদের এইচডিএমআই মনিটর, সিক্সটি হার্টসের একটি রিফ্রেশ রেটের স্কোয়ার মনিটর। এই বাজেটের সাথে আমরা রেখেছি অরিয়রের একটি এসএসডি, যেটা আমাদের পিসির স্পিডটাকে অ্যাকুরেট রাখার জন্য। রিড রাইট স্পিড খুবই চমৎকার, কারণ আমরা বরাবরই অরিয়রকে বলতেছি রিড রাইট স্পিডটা, কারণ আমাদের শাটডাউন এবং কাজের যে স্পিডটা এটাতে ওয়ান অফ the best এই রেঞ্জের মধ্যে। আর র্যাম হিসেবে রেখেছি ডিডিআর থ্রি একটি ফোর জিবি র্যাম। আর ক্যাসিং হিসেবে আমাদের এই প্যাকেজটিতে রয়েছে ওপো ব্র্যান্ডের খুবই চমৎকার অফিসিয়ালি একটি ম্যাচ টাইপের ক্যাসিং ব্ল্যাক কালারের মধ্যে। আর পাওয়ার জেনারেট করার জন্য বরাবরই আমরা রেখেছি প্রত্যেকটা পিসিতেই এটা দিচ্ছি বেলোটপের, কারণ বেলোটপের গুণগত মান বা আপনার এই রেঞ্জের মধ্যে ওয়ান অফ the best, দুই বছর ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে বেলোটপের পাওয়ার সাপ্লাই। আর কিবোর্ড মাউস হিসাবে থাকছে এই প্যাকেজটিতে এইচপির মাউস এবং হাই পাওয়ারের একটি কিবোর্ড। সো এই টোটাল পিসিটা মাত্র দশ হাজার টাকায় আপনি আমাদের কাছ থেকে বিল করে নিতে পারবেন। মানে মোবাইলের দামে আমি আপনি একটা পিসি বিল করে নিয়ে যেতে পারছেন, totally monitor, keyboard, mouse, everything, কিছুই প্রয়োজন নেই, আপনি জাস্ট বাসায় যাবেন, প্লাগ ইন প্লে করবেন।
দশ হাজার টাকা বাজেটে ফুল সেটআপ, বাসায় গিয়ে জাস্ট প্লাগ ইন ফেলে।
জি,
ভাই, ভিডিও দেখে যারা ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের ফেসবুক পেজ আছে, ওইখানে যে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের পিসিগুলো বুকিং নিতে পারবেন বা পারচেস করে নিতে পারবেন।
সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। শোনেন।
বলুন।